নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অর্থ সংক্রান্ত সমস্যায় অস্থির থাকলে শুক্রবার করুন এই কাজগুলি, ধন সম্পদ ভরবে আপনার ঘরে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক টাকা পয়সার সমস্যা দূর করার জন্যে শুক্রবার দিন কি করতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন, একদমই স্কিপ না করে। বন্ধুরা, শুক্রবার কিছু বিশেষ ব্যবস্থা গ্রহণ করলে মা লক্ষ্মী শীঘ্রই প্রসন্ন হন। যদি আর্থিক সংকটে ভুগছেন তবে শুক্রবার অবশ্যই কিছু বিশেষ ব্যবস্থা গ্রহণ করুন। আসুন জেনে নিই এই সম্পর্কে। বলা হয়েছে শুক্রবার দেবী লক্ষ্মীর দিন হিসাবে বিবেচিত হয়। এই দিন লক্ষ্মী দেবীকে খুশি করার জন্য নানান ব্যবস্থা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে শুক্রবার কিছু বিশেষ ব্যবস্থা করলে দেবী লক্ষ্মী দ্রুত প্রসন্ন হন এবং ভক্তদের উপর তার আশীর্বাদ বর্ষণ করেন। আপনি যদি আর্থিক সীমাবদ্ধতার কারণে উদ্বিগ্ন হন তবে শুক্রবার অবশ্যই কিছু বিশেষ ব্যবস্থা নিন। সবচেয়ে প্রথমেই বলি, লাল ও সাদা রং দেবী লক্ষ্মীর খুবই প্রিয়। শুক্রবার গুরুবারে লাল বা সাদা রঙের পোশাক পরে তার পূজা করা উচিত। এর মাধ্যমে দেবী লক্ষ্মী দ্রুতই আশীর্বাদ বর্ষণ করেন। দেবী লক্ষ্মীর পূজা করার সময় হাতে রূপোর আংটি পরা শুভ বলে মনে করা হয়। মনে করা হয় যে এতে সব ইচ্ছা একেবারেই পূরণ হয়। সেই জন্যে অবশ্যই করে শুক্রবার দিন আপনারা কিন্তু লাল এবং সাদা রঙের শাড়ি পরবেন এবং হাতে একটি রূপোর আংটি পরে মা লক্ষ্মীকে পূজা করতে যাবেন। তবেই দেখবেন আপনার উপরে খুবই তাড়াতাড়ি মা লক্ষ্মী প্রসন্ন হয়েছেন এবং আপনাদের উপরে আশীর্বাদ বর্ষণ করে দিচ্ছেন, যার ফলে আপনাদের সকল সমস্যা দূর হতে চলেছে। এরপরে রয়েছে, আপনি যদি আর্থিক সমস্যায় ভুগছেন তাহলে দেবী লক্ষ্মীকে খুশি করতে শুক্রবার অবশ্যই লক্ষ্মীনারায়ণ স্তোত্র পাঠ করুন। এবং বন্ধুরা, যখনই স্তোত্র পাঠ করা হয়ে যাবে আপনারা কিন্তু শেষে অবশ্যই করে মা লক্ষ্মীকে কিন্তু ক্ষীর বা পায়েস অবশ্যই নিবেদন করবেন। কারণ বন্ধুরা, মা লক্ষ্মী কিন্তু ক্ষীর খেতে প্রচণ্ড ভালোবাসেন। সেই জন্যে যদি আপনারা এই শুক্রবার দিন মা লক্ষ্মীকে এই ক্ষীর বা পায়েস যদি নিজের হাতে খুবই ভালোবেসে করে দেন তাহলে কিন্তু মা লক্ষ্মী হবেন অনেক খুশি এবং আপনার বাড়িতে আশীর্বাদও করবেন।
যার ফলে আপনার বাড়ি সর্বদাই ধনধানে একেবারেই ভরে উঠবে। এছাড়াও বন্ধুরা, আপনি যদি বিবাহিত জীবনে সুখ চান তাহলে শুক্রবার স্বামী স্ত্রী একসঙ্গে লক্ষ্মী পূজা করা উচিত। এই স্বামী স্ত্রী একসঙ্গে যদি শুক্রবার দিন বসে মা লক্ষ্মীকে পূজা করেন তাহলে স্বামী স্ত্রীর সম্পর্ক খুবই ভালো থাকে এবং স্বামী স্ত্রীর সম্পর্কে কখনোই কোনো রকম খারাপ কিছু হয় না, ঝগড়া ঝামেলা বিবাদ একেবারেই হয় না, সর্বদাই সুখী থাকেন। সেই জন্যে অবশ্যই করে শুক্রবার দিন আপনারা স্বামী স্ত্রী একত্রে মিলে মা লক্ষ্মীকে খুবই ভালোবেসে পূজা করবেন। এছাড়াও বন্ধুরা, শুক্রবার গরুকে রুটি খাওয়ালে মা লক্ষ্মী অনেক প্রসন্ন হন। বলা হয়েছে গরুকে অবশ্যই করে এই শুক্রবার বা যে কোনো শুক্রবার দিন আপনারা অবশ্যই কিছু রুটি করে নিয়ে গরুকে খাইয়ে দেবেন। এর ফলে কিন্তু মা লক্ষ্মী খুবই তাড়াতাড়ি প্রসন্ন হবেন এবং ধন সম্পদের আশীর্বাদ করবেন, যাতে আপনার বাড়ি সর্বদাই ধনধানে একেবারেই ভরে যায়, কখনো যেন কারোর নজর না পড়ে। এছাড়াও বন্ধুরা, শুক্রবার দেবী লক্ষ্মীর আরাধনার পাশাপাশি আরও একটি কাজ অবশ্যই করা উচিত, তা হচ্ছে বন্ধুরা তুলসী পূজা করা অবশ্যই করে উচিত। মা লক্ষ্মীর সাথে যদি তুলসী দেবীর আপনারা আরাধনা করেন তাহলে আপনার বাড়ি থেকে অশুভ শক্তি দূর হয় এবং তার সাথে সাথে বাস্তু দোষও একেবারেই দূর হয়ে যায়। বলা হয়েছে লাল জামা, টিপ, চুড়ি, সিঁদুর এবং আলতা দেবী লক্ষ্মীকে ইত্যাদি শৃঙ্গারের জিনিসগুলি নিবেদন করুন। নিবেদন করলে বিশেষ উপকার পাওয়া যায়। এই জিনিসগুলি নিবেদন করলে মা লক্ষ্মী কিন্তু অনেক খুশি হন এবং সর্বদা এটাই আশীর্বাদ করেন যাতে আপনার গৃহেতে সব সময় যেন কখনো আর্থিক সমস্যা না হয়, সর্বদাই আর্থিক উন্নতি হয়, যার ফলে আপনারা অন্য কাউকে, অন্যজনকেও আপনারা সাহায্য করতে পারেন। এছাড়াও বন্ধুরা, শুক্রবার দিন দেবী লক্ষ্মীর পূজায় শঙ্খ ও ঘণ্টা উভয়ই ব্যবহার করা উচিত। শঙ্খ ও ঘণ্টা দেবী লক্ষ্মীর অধিবাস বলে বিশ্বাস করা হয়। পুজোয় এগুলো ব্যবহার করলে হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হয় এবং প্রচুর আর্থিক অর্থাৎ প্রচুর অর্থ বাড়িতে ভরে যায়, যা অর্থ কখনোই শেষ করা যাবে না, সবই কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদে।
এছাড়াও দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে সবাই চান, কিন্তু অবশ্যই করে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে এই কাজগুলি করবেন। শুক্রবার দেবী লক্ষ্মীকে পদ্মফুল, মাখন, বাতাসা, ক্ষীর এবং গোলাপের সুগন্ধি নিবেদন করুন। এতে করে দেবী লক্ষ্মী প্রসন্ন হন এবং সেই ব্যক্তিকে সুখ ও সমৃদ্ধি একেবারেই দান করে দেয়, যাতে তার বাড়িতে কখনো যেন সুখ ও শান্তি যেন নষ্ট না হয়, সর্বদাই সুখ ও সমৃদ্ধি অনেক যেন উন্নতি হয়। সেই জন্যে বন্ধুরা, শুক্রবার দিন আপনারা চেষ্টা করবেন পদ্মফুল, মাখন, বাতাসা বা ক্ষীর যে কোনো কিছু নিবেদন করার। সব সময় সব ক্ষেত্রে সব কিছু একসাথে নিবেদন করা হয় না বা নিবেদন করে উঠতে অনেকেই পারে না। সেক্ষেত্রে আপনাদের সামর্থ্য অনুযায়ী কিছু অবশ্যই করে মা লক্ষ্মীকে দান করবেন। চাইলে আপনারা অবশ্যই ক্ষীর করে দিতে পারেন। এছাড়াও বন্ধুরা, আর্থিক সংকটন কাটিয়ে উঠতে শুক্রবার দিন দেবী লক্ষ্মীর সঙ্গে শ্রীযন্ত্রের পূজা করুন। এছাড়াও শ্রী সংযুক্ত পাঠ করুন এবং দেবীর চরণে পদ্মফুল অর্পণ করুন। এতে করে দেবী লক্ষ্মীর আর্থিক অসুবিধা একেবারে দূর হয়ে যায় এবং আর্থিক অসুবিধা বাড়ি থেকে একেবারে দূরে চলে যায় এবং বাড়িতে সর্বদাই আর্থিক উন্নতিই ভরে যায়। এছাড়াও বন্ধুরা, দেবী লক্ষ্মীর আরাধনায় তার প্রিয় পদ্মফুল নিবেদন করতে হবে। এটা বিশ্বাস করা হয় যে পদ্মফুল নিবেদন দেবী মাকে খুশি করে এবং এতে জীবনে সুখ ও সমৃদ্ধিও আসে। সেই জন্যে ঠিক শুক্রবার দিন আপনারা চেষ্টা করবেন মা লক্ষ্মীকে পদ্মফুল নিবেদন করার। যদি একান্তই পদ্মফুল নিবেদন করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা নীলকণ্ঠ, যেটাকে বলা হয় অপরাজিতা ফুল, অবশ্যই করে মা লক্ষ্মীকে নিবেদন করবেন। এতেও কিন্তু মা লক্ষ্মী অনেক খুশি হবেন। এছাড়াও বন্ধুরা, যদি আপনার বাড়ির সদরে মানে সদর দরজায় যদি কোনো অসহায় মানুষ আসে, যদি কোনো সাহায্য চায়, তাদেরকে মন খুলে সাহায্য করবেন। এতে কিন্তু মা লক্ষ্মী অনেক প্রসন্ন হন এবং আশীর্বাদ করে, যাতে আপনার বাড়িতে সর্বদাই ধনধানে ভরে থাকে, যাতে আপনারা সকলকে কিছু না কিছু দান করে সাহায্য করতে পারেন। এছাড়াও বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি কোনো পশু পাখি আসে, তাদেরকেও কিছু খেতে দেবেন। এতেও কিন্তু মা লক্ষ্মী অনেক প্রসন্ন হন। বন্ধুরা, আর্থিক সমস্যা দূর করতে শুক্রবার দিন অবশ্যই করে এই কাজগুলি করবেন। দেখবেন আর্থিক সমস্যা একেবারেই দূর হয়ে গেছে।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয় হোক। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।